বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট একের অনুশীলনীর পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কের। পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এই যে পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কটি আমরা এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্ক। এই হচ্ছে পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্ক। এখন আমরা পঁচিশের ক নম্বর অঙ্কের সমাধান করব। এই যে ক নম্বর অঙ্কটার সমাধানে চলে যাব আমরা। তাহলে এই যে সমাধান ক দেওয়া আছে cosec A minus cot A equal to one by x. আমরা জানি অঙ্কে কোসেক এ প্লাস কটের মান চেয়েছে, তাই এখানে আমরা জানি cosec square A minus cot square A equal to one. তাহলে কোসেককে এ ধরবো আর কটকে বি ধরবো। তাহলে কোসেককে এ ধরলে তার উপর স্কয়ার, কটকে বি ধরলে তার উপর স্কয়ার, তাহলে A square minus B square. এর সূত্র হচ্ছে উৎপাদক নির্ণয় A plus B into A minus B, এই যে ইকুয়াল টু এখানে ওয়ান আছে, এখানে যার মান আছে তারটা বসাবো। এখানে কিন্তু কোসেকে মাইনাস কটের মান আছে, এই যে উদ্দীপক, এই যে কোসেকে মাইনাস কটের মান আছে, তাহলে তার মানটা শুরুতে আমরা বসাই দিলাম। এই যে বা দিয়ে ওয়ান বাই এক্স, এই যে কোসেকে মাইনাস কট এর স্থানে আমরা বসাই দিলাম, দিয়ে এইটুকের মান বের করতে বলেছে, এই যে এইটুক বসাই দিলাম ওর পাশে, ইকুয়াল টু এই যে ওয়ান। তাহলে এখানে আমরা বা দিয়ে এই যে কোসেকে প্লাস কটে বাম পাশে রাখলাম আর ওয়ান বাই এক্স এখানে গুণ আকারে আছে, তাহলে সমানের ডানি দিলে এই যে ভাগ হয়ে গেল। এবার বা দিয়ে বা দিয়ে আমরা কোসেকে প্লাস কটে বসাই দিলাম, ইকুয়াল টু এই যে ওয়ান বসালাম, ভাগরে গুণ বানাতে হবে তাই এখানে গুণ চিহ্ন দিলাম, দিয়ে ডা ভাগের ডানির ভগ্নাংশটা উল্টোই দিতে হবে, তাহলে এক্স উপরে যাবে ওয়ান নিচে, তাহলে এটা এটা কাটা, তাহলে এক্স থেকে যায়। তাহলে আমরা পরিশেষে পেয়ে গেলাম অতএব cosec A plus cot A equal to x. এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা বাকি অঙ্কগুলোর ধারাবাহিক সমাধান করতে থাকব। এবার কিন্তু আমরা এই খ নম্বর অঙ্কের সমাধান করব। এই যে এবার আমরা এই খ নম্বর অঙ্কের সমাধান করব। এই যে খ নম্বর অঙ্কটি হলো খ নম্বর দেখাও যে sec A equal to x square plus one ভাগ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই অংশের মান আমরা এখন বের করব। তাহলে খ নম্বর অংশটা যদি সমাধান করতে হয় তাহলে কর সাহায্য নিতে হবে, তাই আমরা এখানে লিখে নিছি, খ দিয়ে লিখেছি ক হতে প্রাপ্ত cosec A plus cot A equal to x, এই অংশটা আমরা ক নম্বরে বের করছি। এবার আমরা এখানে কি করছি, উভয় পক্ষকে বর্গ করছি, এই যে বা দিয়ে cosec A plus cot A bracket দিয়ে এই যে স্কোয়ার দিছি ইকুয়াল টু এই যে এক্স এর উপরেও স্কোয়ার দিছি, দিয়ে লিখে দিছি বর্গ করে। এখন এখানে কিন্তু আমরা সূত্র বসাচ্ছি, তাহলে কোসেক এ এর সূত্র হলো ওয়ান বাই সাইন এ, এই যে প্লাস চিহ্নটা, কোয়াটের সূত্র হচ্ছে কস বাই সাইন, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, ইকুয়াল টু এক্স স্কোয়ার দিয়ে দিলাম। এখন এখানে লসাগু করা লাগবে, তাহলে আমরা সাইন আর সাইনের লসাগু হচ্ছে সাইন, সাইনই সাইনই কাটা, ওয়ান ওকে ওয়ান, এই যে এখানে প্লাস চিহ্ন দিলাম, সাইনই সাইনই কাটা, এই যে কসে বসাই দিলাম, ব্র্যাকেট দিয়ে ঘিরে এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম আর এই যে এক্স স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা ওয়ান প্লাস কজের পরেও আছে, আবার স্কোয়ারটা সাইনের উপরেও আছে। এখন আলাদা করে দেবো, তাহলে এখানে ওয়ান প্লাস কজ ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ার দিয়ে দিলাম ওর গাড়ে, আর এই স্কোয়ারটা আবার সাইনের পরে আছে, এই যে সাইন স্কোয়ার এ দিয়ে দিলাম বা দিয়ে। এবার এখানে কিন্তু ওয়ান প্লাস কজ ব্র্যাকেটে হোল স্কোয়ার আছে, ব্র্যাকেটের বাইরে যে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এখানে যা ওকে তা বসাই দিলাম, আর সাইন স্কোয়ার সমান one minus cos square equal to এই যে এটা বসাই দিলাম। এবার এখানে কিন্তু one plus cos whole square, cos A whole square, তার মানে কি ওয়ান প্লাস কজ দুইবার আছে, এই যে আমরা এখানে দুইবার বসাই দিলাম। আর ওয়ান রে এ ধরবো, কজ রে বি, তাহলে A square minus B square, যেহেতু কজের পরে যা আছে ওয়ানের পরে মনে মনে তাই আছে, তাই এখানে এ ওয়ান রে এ ধরলাম এ স্কোয়ার, আর কজ রে বি ধরলাম এটা হচ্ছে B square. A square minus B square উৎপাদক নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B into A minus B equal to X square, এই যে এক্স স্কোয়ার বসাই দিলাম। এবার এখানে কিন্তু আমার এই অংশ আর এই অংশ কাটা থাকতেছে ওয়ান প্লাস কজ এ ভাগ one minus cos A equal to X square, এই যে থাকলো। এখন সেটা কিন্তু আমরা এখানে বসাই দিচ্ছি, এই যে এখানে বসাই দিলাম।
গায়ে যদি পাই মাইলে লাগে না।
এবার আমরা এই অংশটারে যোজন বিয়োজন করব। এই যে এবার আমরা কিন্তু এই অংশটারে যোজন বিয়োজন, সবসময় মনে রাখতে হবে নিচে যদি একাধিক পদ থাকে, এখানে এই যে একটা পদ এই একটা পদ, যদি একাধিক পদ থাকে তাহলে ব্র্যাক যোজন বিয়োজনের সময় ব্র্যাকেট ব্যবহার করতে হয়, দিলে মাইনাসের ঝামেলা মুক্ত হওয়া যায়। তাহলে এই যে উপরের অংশ এই যে বসাই দিলাম, দিয়ে ব্র্যাকেট দিলাম, এই যে যোজন দিলাম, দিয়ে নিচের অংশ ব্র্যাকেট দিয়ে এই যে জয়েন দিয়ে দিলাম। এবার এই যোজনের বাম পাশে হুবহু ব্র্যাকেটটা যা আছে সব বসাই দিলাম, এই যে যোজন এই হয়ে গেল বিয়োজন, আর এই ডানির এই অংশ এই যে বসাই দিলাম হুবহু। এবার আমরা ডানির পাশের অংশটা যোজন বিয়োজন করব। এক্স স্কয়ারের নিচে আছে ওয়ান, তাহলে যদি যোজন করি তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান আর এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এটা বিয়োজন হয়ে গেল, তাহলে যোজন বিয়োজন হয়ে গেল। এবার এর এর আগে আছে প্লাস, প্লাস দিয়ে ভিতর পরিবর্তন করলে যা ওকে তাই, এই প্লাস দিয়ে পরিবর্তন করলে ভিতরে যা আছে তাই বসালাম। এই প্লাস দিয়ে পরিবর্তন করলে এখানে যা ওকে তাই হবে, কিন্তু এই মাইনাস দিয়ে পরিবর্তন করলে ভিতরে যা আছে তার উল্টো হবে। এর আগে প্লাস, এর আগে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এই যে ওয়ান বসালাম, আর মাইনাসে মাইনাসে এই যে প্লাস। এবার ডানির অংশ তো হুবহু যা আছে তা বসাই দিলাম। এবার এই কজের আগে আছে প্লাস, এই কজের আগে আছে মাইনাস, কাটা, ওয়ানের আগে মাইনাস, এই ওয়ানের আগে প্লাস, কাটা, এক আর এক এখানে হয়েছে আমার, এই যে এক আর এক হয়েছে হচ্ছে দুই, আর একটা কজ একটা কজ, তাহলে হয়েছে টু কজ, টুতি টুতি কাটা, উপরে আছে ওয়ান, নিচে আছে কজ, আর এই ডানে এই অংশ আছে। তাহলে আমরা পরিশেষে পেয়ে গেলাম বা দিয়ে ওয়ান বাই কস এ, এই যে equal to x square plus one x square minus one. তাহলে ওয়ান বাই কস এর সূত্র হচ্ছে sec A, one by cos সমান সেক এ ইকুয়াল টু এই যে অংশটা পেয়ে গেলাম। এখন সেক এ অঙ্কে কিন্তু sec A equal to x square plus one x square minus one এটাই দেখাতে বলেছে, তাই আমি এখানে লিখে দিছি শোড, দেখানো হলো। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বরে বলেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A, তাহলে বাম পাশে আছে আমার tan A plus cot A equal to sec A into cosec A.
এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে কিন্তু আমার লেফট হ্যান্ড সাইডে tan A plus cot A, তাহলে ট্যানের মান লাগবে, কটের মান লাগবে, সেকের মান লাগবে এবং কোসেকের মান লাগবে। আমরা একটা একটা করে সেটার মান বের করব। তাহলে আমরা এখানে গ নম্বর দিয়ে লিখেছি খ হতে পাই সেকের মান খ নম্বরে পেয়েছি, তাহলে sec A equal to x square plus one x square minus one, এটা বসাই দিলাম। দেওয়া আছে দেওয়া আছে cosec A minus cot A equal to one by x, এটা সমীকরণ এক, এটারে সমীকরণ এক বানাইছি। আর ক হতে প্রাপ্ত cosec A plus cot A equal to x, এটা ক নম্বরে এটার মান বের করছিলাম, তাহলে এটারে সমীকরণ দুই বানাইছি। তাহলে এখন কিন্তু আমরা এখানে লিখে দিছি এক নম্বর যোগ দুই নম্বর সমীকরণ, তাহলে এই যে এক নম্বর সমীকরণটা বসালাম আর এটা দুই নম্বর সমীকরণটা বসালাম। তাহলে যেহেতু যোগ করে লিখছি তাহলে এর আগে প্লাস এর আগে মাইনাস, তাহলে এটা আর এটা কাটা, তাহলে একটা কোসেক আর এই একটা কোসেক, তাহলে two cosec A equal to x আগে দিছি প্লাস ওয়ান বাই এক্স পরে দিছি। এবার কিন্তু আমরা এখানে লসাগু করছি বা দিয়ে, যে বা দিয়ে two cosec A equal to এই যে এক্স এর নিচে ওয়ান আছে আর এই ওয়ানের তলে এক্স আছে, এক্স আর ওয়ানের লসাগু আছে এক্স, তাহলে এক্স গুণ x, x square plus x, x এর ভিতরে একবার যায় এককে এক। তাহলে আমরা এই অংশ পেলাম এক্স স্কয়ার প্লাস ওয়ান ভাগ হচ্ছে এক্স। এবার কিন্তু এখানে টু কোসেকের সাথে গুণ আকারে আছে, তাহলে এখানে গুণ আকারে হলে ডানে গেলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান ভাগ টু এক্স। তাহলে কোসেকের মান আমরা এখানে পেয়ে গেলাম। এবার মান বের করতে হবে হচ্ছে কটের মান। তাহলে এবার যদি আমরা এখানে দুই নম্বর বিয়োগ এক নম্বর সমীকরণ বসাই দিলাম, তাহলে দুই নম্বর সমীকরণটা এই যে বসাই দিলাম, এক নম্বর সমীকরণটা এই যে বসাই দিলাম। তাহলে বিয়োগের বৈশিষ্ট্য হলো দ্বিতীয় রাশির চিহ্ন পরিবর্তন করা। এখানে প্লাস আছে এর আগে মাইনাস দিছি, মাইনাস আছে প্লাস দিছি, মাইনাস আছে প্লাস আছে মাইনাস দিছি। এবার কিন্তু এই কোসেকের আগে আমার প্লাস আর এই কোসেকের আগে মাইনাস, এটা এটা কাটা, তাহলে কটের আগে প্লাস, এই কটের আগে কিন্তু ব্র্যাকেটের ভিতরে প্লাস, একটা কট আর একটা কট, এখানে টু কট এ ইকুয়াল টু এই যে এখানে এক্স আর এখানে এর আগে প্লাসের স্থানে এই যে মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স। এখন এই অংশ লসাগু করতে হবে, তাহলে এখানে এক্স আর এই ওয়ানের তলে আছে, এক্স এর তলে আছে ওয়ান, তাহলে লসাগু আছে এক্স। তাহলে এখানে আমরা ওই পাশে নিয়ে যাব টু কট ইকুয়াল টু, এই যে টু কট ইকুয়াল টু এখানে কিন্তু আমরা চলে গেছি। তাহলে টু কট ইকুয়াল টু যদি হয় তাহলে আমরা এখানে লসাগু করে পেয়েছি এক্স স্কয়ার মাইনাস ওয়ান ভাগ হচ্ছে এক্স।
কিভাবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেলাম সেটা হচ্ছে এই যে এই এক্স আছে লসাগু, এই লসাগু আছে এক্স, তাহলে এক্স দিয়ে যদি আমি এই যে এই এক্স রে গুণ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে এক্স স্কোয়ার, আর ওখানে মাইনাস চিহ্ন আছে, আর এখানে এই যে এক্স এই লসাগু এক্স এর ভিতরে যায় একবার, তাহলে এক দিয়ে যদি আমরা এই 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 একের যদি গুণ করি, এই যে একের যদি গুণ করি তাহলে একককে আমরা এখানে পাচ্ছি এক, তাই এখানে পেয়ে গেলাম এক। তাহলে two cot A equal to x square minus one ভাগ আছে এক্স, তাহলে কটের সাথে টু গুণ আকারে আছে, সমানের ডানে গেলে হয়ে গেছে ভাগ, তাহলে আমরা কটের মান পেলাম। তারপরে এখানে সেকের মান পেয়েছি, তারপরে আমরা কোসেকের মানও পেয়ে গেছি, এবার টেনের মান বাকি আছে। তাহলে অতএব tan A equal to one by cot A, তাহলে এখানে এই যে ওয়ানটা বসাই দিলাম, আর কটের মান আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে এখানে বের করলাম এই অংশ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ টু এক্স, তাহলে এই যে ওয়ান ভাগের স্থানে এই ভাগের স্থানে গুণ দিলাম, তাহলে টু এক্স এর উপরে দিলাম আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান রে নিচে দিলাম, তাহলে এখানে পরিশেষে আমরা পেয়ে গেলাম কিন্তু এই যে টু এক্স ওকে টু এক্স আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে টেনের মান। এখন আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করব যেহেতু মান রেডি। এই যে আমরা এখন লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম, তাহলে লেফট হ্যান্ড সাইড আছে tan A plus cot A, তাহলে লেফট হ্যান্ড সাইডে টেন এর মান হচ্ছে টু এক্স ভাগ x square minus one plus এই যে প্লাস, আর কটের মান আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ হচ্ছে টু এক্স, তাহলে এখানে কিন্তু লসাগু করা লাগবে। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর টু এক্স লসাগু উভয়টা চলে গেল, তাহলে এই x square minus one x square minus ওয়ানে কাটা, তাহলে ভাগফল আছে টু এক্স, টু এক্স দিয়ে টু এক্স এর গুণ করলে ফোর এক্স স্কোয়ার, এই যে প্লাস চিহ্নটা বসালাম, তাহলে টু এক্স টু এক্স এর কাটা, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে x square minus one whole square. এখন কিন্তু আমরা এখানে ফোর এক্স স্কোয়ার এই যে বসাই দিলাম, এক্স রে এক্স স্কোয়ার রে এ ধরবো ওয়ান রে বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এই যে এক্স স্কোয়ার রে এ ধরেছি, তাহলে A square minus two A B plus এই যে বি স্কোয়ার, আর ভাগে এই অংশটা রয়েছে। এবার ফোর এক্স স্কোয়ার এই যে প্লাস চিহ্নটা দিলাম, পারের উপর পার হলে গুণ, তাহলে এক্স ফোর, আর এখানে এই যে মাইনাস দুই একে দুই, টু এক্স স্কোয়ার প্লাস দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, আর ভাগ আছে এই অংশ।
এবার এক্স ফোর এই যে শুরুতে দিলাম, সাইড ডি এক্স স্কোয়ারের থেকে টু এক্স স্কোয়ার বাদ দিলে প্লাস টু এক্স স্কোয়ার থাকে, আর এই যে প্লাস ওয়ান ভাগ হচ্ছে এই অংশ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড এর মান। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব। তাহলে রাইট হ্যান্ড সাইড এই যে বসাই দিলাম রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইড বসাইয়ে এখানে কিন্তু সেকের মান আছে এই অংশটা গুণ কোসেকের মান আছে এই অংশটা। তাহলে এখানে লবে লবে কাটাকাটি হচ্ছে না, তাহলে লবে লবে গুণ হবে। তাহলে লবে লবে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে x square plus one whole square. আর এখানে টু এক্স দিয়ে এই এটারে যদি গুণ করি তাহলে two x into x square minus one গুণ আকারে রাখলাম। তাহলে উপরে এক্স স্কোয়ার এ ধরবো one রে B, A plus B whole স্কোয়ারের সূত্র A square A square plus two A B plus B square. আমি আবারও বলি, এক্স স্কোয়ার রে এ ধরবো ওয়ান রে বি, তাহলে A plus B whole square সমান এই যে A square plus two A B plus B square, আর নিচে এই অংশটা বসাই দিলাম। এবার যদি আমরা গুণ করি তাহলে এখানে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে গুণ করলে এক্স ফোর প্লাস দুই অক্ষে দুই এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার, ওয়ানের পরে স্কোয়ার মানে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, ভাগ হচ্ছে এই অংশটা। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডও যা বেরোয়েছে রাইট হ্যান্ড সাইডও তাই বেরোয়েছে। তাহলে পরিশেষে আমরা লিখে দিতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই এখানে লিখে দিলাম প্রুফড। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আমি আপলোড করছি। পরবর্তীতে মূল বইয়ের পরে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির অত্যন্ত সহজ সরল ব্যাখ্যা সহ সমাধান করে আমার এই চ্যানেলটিতে আমি আপলোড করব। যদি কোনো নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট আমার এই চ্যানেল থেকে গণিতের এই ভিডিওগুলো দেখে, যাতে সে বিগত এসএসসি পরীক্ষা এবং তার স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে অত্যন্ত সহজ সরলভাবে এবং পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে পারে, এ উদ্দেশ্য সামনে রেখে আমি সর্বাত্মক চেষ্টা করব একজন স্টুডেন্ট যেন প্রাইভেট পড়া ছাড়া এই জেনারেল ম্যাথের উপর পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে, ইনশা আল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।